আমাকে মেঘনা থানা থেকে রাত্রের 3টা বাজে আমাকে অ্যারেস্ট করেছে, এতে আমার দুঃখ নেই। যদি আমি ন্যায়ের পথে থাকি তাহলে আমি অবশ্যই ইনশাল্লাহ সুষ্ঠু বিচার পাব। কিন্তু উনি আমাকে রাত্রে 3টা বাজে মেঘনা থানা থেকে ওনার গাড়িতে করে আমাকে নিয়ে যাবে আরখোলা ব্রিজের উপর। উনি নিয়ে ওখানে আমার মাথায় পিস্তল ঠেকে বলে, তুই প্রবাসী, তোর কাছে প্রচুর টাকা আছে, তোর আরও ভাই 5 ভাই 4 ভাই বিদেশ থাকে, তোরা কোটি কোটি টাকার মালিক, তুই আমার 30 লক্ষ টাকা দিবি, তাহলে তোর ছেড়ে দেবো।
কথাগুলো বলেছিলেন কুমিল্লা জেলার মেঘনা উপজেলার মৈশারচর গ্রামের দীর্ঘদিনের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা সাইদ খোকন। গত কিছুদিন পূর্বে তিনি ছুটিতে দেশে আসেন এবং তাকে একটি মামলায় মেঘনা নৌ পুলিশ ইনচার্জ আজমগীর গ্রেফতার করেন। তার বিরুদ্ধে দায়ের করা মামলায় এজাহারে জানা যায়, তিনি মেঘনা নৌ পুলিশের অভিযানে বাধা প্রদান করেন এবং পুলিশের ওপর দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণ করেন। উল্লেখ্য, সাইদ খোকন মেঘনা উপজেলা যুব অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি। তিনি বিডি টাইমসকে জানান, কিছুদিন পূর্বে উনি বালু উত্তোলনের প্রোগ্রাম আয়োজন করেন ওনার নিজ গ্রামে গণ অধিকার পরিষদের ব্যানারে। সেই থেকে তিনি বালু উত্তোলনে জড়িত প্রভাবশালীদের চক্ষুশীল হন। ঘটনার দিন মেঘনা থানা নৌ পুলিশ আজমগীর তিনি মৈশারচর গ্রামের কিছু জেলেকে গ্রেফতার করেন। বিশিষ্ট প্রবাসী ও দানবীর হওয়ায় তিনি জেলেদের জন্য কথা বলতে থানায় গেলে পুলিশ তাকেও গ্রেফতার করে এবং তাকেও মোটা অঙ্কের টাকা দেওয়ার জন্য রাতের আধারে নির্জন ব্রিজের কাছে নিয়ে ৩০ লক্ষ টাকা দাবি করেন। তিনি দিতে অস্বীকার করার তাকে মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করে। এই ঘটনায় কিছু সিসিটিভি ফুটেজ পাওয়া যায় নৌ পুলিশ ফাঁড়ির সামনে থেকে, যেখানে দেখা যায় সাইদ খোকনকে পুলিশ নিয়ে যায়নি, তিনি নিজেই থানায় যাচ্ছেন এবং তাকে থানা থেকে গ্রেফতার করে। মামলার এজাহার ও ভিডিও ফুটেজ এবং স্থানীয় মানুষের ভাষ্যে মিল না থাকায় নৌ পুলিশ আজমগীরের ক্ষমতার অপব্যবহারের চিত্র ফুটে ওঠে। সাইদ খোকন কিছুদিন পর আদালত থেকে জামিনে বের হন। এখন প্রশ্ন হচ্ছে, আইনের পোশাক পরে ক্ষমতার অপব্যবহার করে নিরীহ নিরপরাধ মানুষকে হয়রানি করলে মানুষ কোথায় যাবে? এই প্রসঙ্গে মেঘনা উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি মোখলেসুর রহমান বলেন,
মেঘনা উপজেলা যুব অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি সাইদ খোকন একটা মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছে, যেটা নৌ আইসি আজমগীর, মেঘনা উপজেলা যে চালিভাঙ্গা ইউনিয়ন ফাঁড়ির, সে একটা মিথ্যা মামলা সাজিয়েছে। আমাদের এই যে ফেসিস্টের দোসর হিসাবে সে কাজ করে যাচ্ছে এখনো মেঘনা। তো আমরা তার বিরুদ্ধে ইয়া চাইছি, আমরা জেলা প্রশাসকের কাছেও আমরা লিখিত অভিযোগ দিয়েছি যে ফেসিস্টের একটা দোসর নৌ আইসি আজমগীর, সে ফেসিস্টের আমল থেকে এখন পর্যন্ত মেঘনার মধ্যে একটা ইয়ে করতেছে, অরাজকতার সৃষ্টি করতে চাইতেছে এবং ঘুষের বাণিজ্য চালু করে। সে কিছুদিন পর পর জেলেদের, সাধারণ একেবারে নিম্নমানের জেলেদের ধরে নিয়ে আসে, কিছু টাকা ঘুষের বিনিময়ে তাদেরকে ছেড়ে দেয়। এরকম বহু রিপোর্ট আমাদের কাছে আসছে। আমরা এটার বিষয়ে খুবই একটা প্রতিবাদ জানাচ্ছি এবং লিখিত অভিযোগও দিয়েছি। এমন একটা মিথ্যা মামলা সাইদ খোকনের নামেও দিয়েছে। সাইদ খোকন চাঁদা দিতে অস্বীকার করায় তাকে নদী থেকে গ্রেপ্তার করেছে, নিয়ে এসে ওনার উপরে হামলা করছে এবং মিথ্যা অনেক কিছু সাজাইছে। পরবর্তীতে আমরা আদালতে কোর্টের মাধ্যমে আমরা দেখলাম সাইদ খোকনের যে মামলাটা, এই বিষয়ে কথা বলতে অসংখ্য ভিডিও ফুটেজ যে সাইদ খোকনকে ওই জায়গা থেকে গ্রেপ্তার করে নাই, মিথ্যা যে দিয়েছে, তার প্রতিটা তথ্য আমাদের কাছে এসে পৌঁছিয়েছে। সাইদ খোকন কিভাবে থানায় গিয়েছে নিরীহ জেলেদের সাথে কথা বলতে, কিভাবে তার সাথে কথা বলছে, তারপর তাকে কিভাবে গ্রেপ্তার করেছে, সে সবকিছু ভিডিও যখন আমাদের কাছে আসছে, আমরা যখন কোর্টে উপস্থাপন করছি, তখন সাইদ খোকনকে জামিনে মুক্তি দিয়েছে। কিন্তু কথা হলো, জামিনে একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা প্লাস 24-এর আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রাখছে মেঘনা উপজেলা থেকে উনি অর্থ দিয়ে, সেই যোদ্ধাকে এতটুকু হয়রানি করে একজন আওয়ামী লীগের দোসর নৌ আইসি, এটা কখনোই মানা সম্ভব না আমাদের পক্ষে। আমরা এটা ওনাদের লিখিত অভিযোগ দিয়েছি, এখন পর্যন্ত আমরা এটা কোনো ইয়ে দেখি নাই। তো আমরা খুব শীঘ্রই এটা নিয়ে অবশ্যই মানববন্ধন এবং সর্বোচ্চ যতটুকু যাওয়া লাগে যাব।
সাঈদ খোকন শুধু রেমিটেন্স যোদ্ধা তিনি ছিলেন না, তিনি জুলাই যোদ্ধা ছিলেন। তিনি জুলাই আন্দোলনে সুদূর সৌদি আরব থেকে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছিলেন। সেই যোদ্ধাকে পুলিশ হয়রানি করছে। এই প্রসঙ্গে বাংলাদেশ যুব অধিকার পরিষদ কুমিল্লা জেলা উত্তর শাখার সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন বলেন,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, সভাপতি, যুব অধিকার পরিষদ, কুমিল্লা জেলা উত্তর। সাইদ খোকন আমার কুমিল্লা জেলার উত্তরের আওতাধীন মেঘনা উপজেলা যুব অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং তিনি একজন সাদা মনের মানুষ। তিনি দীর্ঘদিন যাবৎ প্রবাসে অবস্থান করছেন এবং দেশের মানুষের বিপদ আপদে পাশে দাঁড়িয়েছেন। কিন্তু নৌ পুলিশের আজমগীর তাকে একটি মিথ্যা মামলায় গ্রেপ্তার করে এবং পরবর্তীতে তিনি জামিনে বের হন, কিন্তু এখনো পর্যন্ত তার মামলাটি প্রত্যাহার হয়নি। যদিও ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, তারপরেও তার মামলাটি প্রত্যাহার হয়নি। আমরা চাই অবিলম্বে তার মিথ্যা মামলাটি প্রত্যাহার করুক এবং তাকে যথাযথ সম্মান দেওয়া হোক রেমিটেন্স যোদ্ধা হিসাবে। এবং পুলিশের ক্ষমতা অপব্যবহারকে কন্ট্রোল করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও পুলিশ সংস্কার করতে আইনানুগ ব্যবস্থা করার আহ্বান জানাচ্ছি।
রক্ষক হয়ে যদি পুলিশ এই ধরনের অপরাধ কন্ট্রোল না করতে পারে, তাহলে দিন দিন মানুষ পুলিশের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। সরকারের উচিত জনগণের আস্থা ফিরিয়ে আনতে পুলিশের এই ধরনের অপরাধ দমনে পুলিশের আভ্যন্তরীণ কার্যক্রম মনিটরিং বৃদ্ধি করা। নুসরাত কেয়া, BD Times, মেঘনা।